আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সবাই আমার একটু ভিডিওতে লাইক দিবেন, তাহলে ভিডিও করতে অনেক ভালো লাগে। আর আমি গত পর্বে একটা ভিডিও বানাইছিলাম যে সেখানে বলছিলাম যে চীনা হাঁসকে ভাত খাওয়ালে চীনা হাঁসের কি কি সমস্যা হয়। যারা ভিডিওটি দেখেন নাই তারা ভিডিওটি দেখে আসতে পারেন। চীনা হাঁসকে ভাত খাওয়ালে চীনা হাঁসের কি কি সমস্যা হতে পারে এবং ডিম পাড়া চীনা হাঁসের ক্ষেত্রে কোন কোন প্রবলেমগুলো আপনার ফেস করতে পারেন, বিস্তারিত বিষয় নিয়ে কথা বলছিলাম। তো এই ভিডিওটি করার পর আমাকে অনেকেই পার্সোনালি ফেসবুকে আমাকে নক দিয়েছেন, ফেসবুক পেজে। অনেকে হয়তো বা এটা জানেন না, আমার একটা ফেসবুক পেজ আছে Alif Agro, যেটা ইউটিউব চ্যানেলে যে নামটা আছে সেই নামটা দিয়ে যদি চার্জ দেন তাহলে পেয়ে যাবেন। পেজে আমার ছবি দেওয়া আছে। তো সেইখানে আমাকে পার্সোনালি আপনাকে আপনারা অনেকে বলছেন যে আলিফ ভাই, আপনি যে সমস্যাগুলোর কথা বলছেন যে চীনা হাঁসকে ভাত খাওয়ালে যে সমস্যাগুলো হয়, আসলে এইটা আমরা মানে অনেক অনেক খাবারই দিছি, আমি অনেক খাবারই চীনা হাঁসকে খাওয়াইছি, বাট ডিম দিচ্ছে না বা এরকম, মানে কয়েকজনই কমেন্ট করছেন যে আপনার চীনা হাঁসকে ভাত খাওয়াইতেন বা নর্মালি যে খাবারগুলো সেই খাবারগুলো দিতেন, বাট এই জন্য ডিমের একটু সমস্যা হচ্ছে। তো আসলে ডিম, একটা চীনা হাঁস ডিম কেন ডিম পাড়তে কেন লেট করে, আসলে এইটার মূল কারণ হচ্ছে আসলে আমাদের কিছু ভুলের কারণে আমাদের চীনা হাঁসগুলো সঠিক সময়ে ডিমে আসে না। বিশেষ করে হচ্ছে আমরা যখন একটা চীনা হাঁস ছোট থেকে আমাদের খামারে বড় করি, তখন হচ্ছে আমরা বেসিক্যালি হচ্ছে আপনার ছোট থেকে যখন চার পাঁচ পাঁচ ছয় মাস যখন চীনা হাঁসটা পালন করি, তখন আমাদের মাইন্ডে থাকে যে আমাদের চীনা হাঁস থেকে কোনো আউটপুট আমরা পাবো না, বা চীনা হাঁসগুলো যেহেতু ছোট হতে বড় হতে থাকে আমরা নর্মাল খাবারগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা খাবার খরচটা বাঁচানোর জন্য আমরা দেখা গেছে ভালো মানের যে খাবারটা সেটা দেই না, দেই হচ্ছে আমরা একদম নর্মাল খাবার, যেরকম হচ্ছে আপনার আহ কুড়া দেই, তারপর হচ্ছে আপনার ভাত খাবার, আমাদের বাসা বাড়িতে যে উৎকৃষ্ট যে খাবার থাকে সে খাবারগুলা এবং লতা পাতা, এইগুলো খেয়ে হচ্ছে চীনা হাঁসগুলো বড় হয়। অ্যাকচুয়ালি হচ্ছে আপনার চীনা হাঁসগুলো থেকে এই যে আপনার ছোট থেকে বড় হচ্ছে, চীনা হাঁসগুলো ভালো মানের খাবার পাচ্ছে না, এদের যে একটা পুষ্টির যে একটা ঘাটতি সেটা কিন্তু রয়ে গেছে, সেটা কিন্তু আপনার হাঁসগুলোর ভিতরে থেকে যাবে। সেটা কিন্তু আপনার নর্মাল যে খাবারগুলো দিচ্ছেন সেগুলোতে কখনো এগুলো পূরণ হবে না।
তো আমরা দেখা গেছে যে ছয় থেকে সাত মাস পর আমরা বেসিক্যালি জানি যে চিনা হাঁস ছয় মাস পরে ডিম দেয়, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেছে যে ছয় মাস পরে ডিম দেয় না, হয়তোবা সাত থেকে আট মাসের ভিতরে আপনার ফুললি প্রোডাকশনে আসে চিনা হাঁস। অনেক সময় এক আগেও হয়, যেরকম হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস থেকেও ডিম দেয়। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই আপনার তিন থেকে সাড়ে তিন মাস বয়সের পর থেকে আপনাকে ভালো মানের খাবার কন্টিনিউ চালাইতে হবে। যেরকম হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, যেটা হচ্ছে ডিমের খাবার, এই খাবারটা আপনাকে কন্টিনিউ আপনার খামারে রাখতে হবে এবং ধান বা অন্যান্য ফিড যেগুলো আছে সেই খাবারগুলো আপনাকে দিতে হবে। তাহলে হয়তোবা আপনার খামারে সাড়ে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আপনার হাঁসগুলো ডিমে আসতে পারে। অন্যথায় হচ্ছে আমরা যখন নর্মাল খাবার দিই, এর কারণে হচ্ছে আমাদের হাঁসগুলোর যে ভিটামিনের ঘাটতি দেখা দেয়, সেইগুলোর কারণে হচ্ছে আপনার সঠিক সময়ে হাঁসগুলো ডিমে আসে না। অনেক সময় আপনার আট নয় মাস এবং দশ মাস এগারো মাসও হয়ে যায় যে চিনা হাঁস ডিম দেয় না। তো আমরা আসলে অনেকেই হয়তো বা এই জিনিসটা মাইন্ডে নেই না যে একটা চিনা হাঁসকে যখন আপনারা ছোট থেকে যখন বড় করবেন, পাঁচ থেকে ছয় মাস যখন বড় করবেন, তখন হচ্ছে আপনার সবসময় দেখে নর্মাল খাবার দিচ্ছেন, তখন আপনার হুট করেই আপনার পনেরো থেকে বিশ দিন আপনার ভালো মানের খাবার দিয়ে এদের কাছ থেকে আপনি একটা ভালো প্রোডাকশন আপনার কখনোই আশা করতে পারেন না। কারণ আপনার পাঁচ থেকে ছয় মাসের যে ভিটামিনের যে ঘাটতি, এই আস্তে আস্তে যেটা ঘাটতিটা তৈরি হয়েছে সেটা আপনার এই দশ থেকে পনেরো দিনে পূরণ হওয়া কখনোই সম্ভব না। সেটা হয়তো বা আপনার এক থেকে দেড় মাস টাইম লাগতে পারে আপনার চিনা হাঁসের ভিটামিন, ক্যালসিয়াম এইগুলো মিনারেল পূরণ হতে হতে। এই জন্য এই কারণে হচ্ছে আপনার চিনা হাঁসগুলো হচ্ছে বেসিক্যালি ডিম ডিম দিতে লেট করে। আমরা আমাদের কারণে, আমরা এই নর্মাল খাবার দেওয়ার কারণে হচ্ছে চিনা হাঁসগুলো ডিম দিতে লেট করে। এই জন্য মূলত হচ্ছে আমরা আসলে কি করতে পারি, আপনাকে অবশ্যই আর্লি যদি ডিম পেতে চান আপনার খামারে, আপনার চার মাস পর থেকে আপনার খামারে আপনার ভালো মানের খাবারগুলো কন্টিনিউ করতে হবে। পাশাপাশি কিছু ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, সেগুলো আপনার খামারে প্রয়োগ করতে হবে। তাহলে আপনার ছয় থেকে সাড়ে ছয় মাস অথবা সাত মাসের ভিতরে আপনি আপনার খামার থেকে ফুললি প্রোডাকশন পাবেন। তো আমরা যারা হচ্ছে নর্মাল খাবার দিই বা আপনি যে কোনো খাবারই দেন না কেন, একটু ভালো মানের খাবার দেন না কেন, আপনার খামারে আপনার হাঁসগুলো থেকে আসলে খাবারের ভিতর থেকে সব পুষ্টি এবং আপনার এইগুলো পাওয়া তো কখনোই সম্ভব না। এই জন্য অবশ্যই আপনাকে এক্সট্রা কিছু মেডিসিন খাওয়াতে হবে, যেগুলো আমরা সবসময় হচ্ছে আমি আমার ভিডিওতে বলে থাকি। যেরকম হচ্ছে আপনার খামারে আপনার হাঁসের যে ক্যালসিয়ামের একটা ঘাটতি থাকে, এটার জন্য অবশ্যই আপনারা যে মেডিসিনটা খাওয়াবেন সেটা আমি সবসময় একটা ক্যালসিয়ামের কথা বলি, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্সটা যদি আপনি খাওয়ান, আপনার হাঁসের যেই ক্যালসিয়ামের যে ঘাটতিটা আপনার হাঁসের শরীরে থাকে সেইটা আপনার খুব দ্রুত আপনার সেরে যাবে। আর হচ্ছে আপনার একটা চিনা হাঁস ডিমে আসতে অবশ্যই আপনার চীনা হাঁসটার ক্যালসিয়াম দরকার। সেটা যদি পরিপূর্ণ যদি ক্যালসিয়াম না থাকে তাহলে আপনার হাঁসটা আপনার ডিমে আসতে খুবই লেট হবে এবং দেখা গেছে অনেক সময় ডিম দিলেও আপনার কন্টিনিউ করবে না, ছোট ডিম দিবে, আপনার চাম ডিম দিবে। এই সমস্যাটা হয়ে থাকে হচ্ছে আপনার এই ক্যালসিয়ামের কারণে। আর আরেকটা মেডিসিন হচ্ছে আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। এইটা হচ্ছে আপনার হাঁসের যে ভিটামিন বি জনিত যত সমস্যা আছে, অনেক সময় দেখা যাচ্ছে গার বা কাপা প্যারালাইসিস হওয়া, এইটা থেকে আপনাকে মূলত হচ্ছে আপনার এই ভিটামিন বি কমপ্লেক্সটা এইটা হচ্ছে রক্ষা করে। এইটার পরিবর্তে আরেকটা মেডিসিন আছে যেটা হচ্ছে আপনার থায়াবিন। থায়াবিনটা হয়তো অনেকে চিনেন, এই মেডিসিনটা হয়তো অনেকে এটা সম্পর্কে হয়তো পরিচিত না। সেটা হচ্ছে আপনার থায়াবিনটা আপনারা আপনাদের হাঁসগুলোকে খাওয়াতে পারেন। তাহলে হচ্ছে কি যে আপনার হাঁসগুলোর যে ভিটামিন বি যত সমস্যা আছে, তো এই সমস্যাগুলো হচ্ছে আপনার হাঁসগুলো থাকবে না। আর ভিটামিন বি জনিত সমস্যার কারণে হচ্ছে আপনার আরো কিছু সমস্যা হয়, যেটা হচ্ছে আপনার হাঁসগুলো যখন ডিম দেয়, ডিমের ভিতরে যখন বাচ্চা হয়, অনেক সময় হচ্ছে আপনার এই ভিটামিন বির কারণে হচ্ছে আপনার হাঁসের হাঁসের ভিটামিনের অভাবে যদি আপনার ডিম ডিমে যদি সেইটার প্রভাব ফেলে, তাহলে দেখা গেছে আপনার এইটার ফলে হচ্ছে আপনার হাঁসের ডিমের ভিতরে যে বাচ্চা থাকে সেই বাচ্চাটা আপনার প্রপারলি হচ্ছে সুস্থ থাকে না এবং ভালোভাবে বের হতে পারে না। অনেক সময় আপনার ডিমের ভিতরে হাঁসগুলো মারা যায়। এটা হচ্ছে আপনার ভিটামিন বি কমপ্লেক্সের ক্ষেত্রে অনেক সময় এরকমটা হয়ে থাকে। এই জন্য অবশ্যই আপনাকে আহ সবসময় হচ্ছে আপনার অন্তত মাসে এক থেকে দুইবার হচ্ছে আপনারা এই কোর্সটা করাতে পারেন। এটা অনেক ভালো মানের একটা মেডিসিন, অথবা এর পরিবর্তে হচ্ছে আপনারা থায়াবিনটা ব্যবহার করতে পারেন। তো আরেকটা মেডিসিন হচ্ছে আপনার চিনা হাঁস, যাদের রানিং চিনা হাঁস দেখা যাচ্ছে ছয় মাসের উপরে হয়ে গেছে, আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিচ্ছে না, আপনারা ভালো মানের খাবার দিচ্ছেন, আপনার মানে কোনো অবস্থাতে আপনার হাঁসগুলো ডিম দিচ্ছে না, অথবা আপনারা নর্মালি খাবার দিচ্ছেন, এখন হচ্ছে আপনার হাঁসগুলোকে আর্লি ডিমে নিয়ে আসতে যাচ্ছেন, তো সেই জন্য অবশ্যই আপনাকে আরেকটা মেডিসিন ব্যবহার করতে হবে পাশাপাশি, সেটা হচ্ছে ইসেল। আর ইসেলটা ব্যবহার করা হয় হচ্ছে আপনার হাঁসের প্রোডাকশন বাড়ানোর জন্য। আপনার হাঁস যদি সঠিক সময়ে যদি ডিম না দেয়, আপনি হচ্ছে এই ই সেলটা খাওয়াবেন, কন্টিনিউ আপনি ই সেলটা দিবেন, আপনার হাঁস খুব ভালো মানের প্রোডাকশনে চলে আসবে ইনশাল্লাহ। কারণ এটা হচ্ছে আপনার ডিমের যে পুষ্টিটা দরকার হয়, এটা হচ্ছে একদম সেম, ঠিক সেই পুষ্টিগুলো দিয়েই মূলত হচ্ছে এই ভিটামিনটা তৈরি। এটা হচ্ছে আপনার ই সেল। তো এইটার কার্যকরী ক্ষমতা আসলে বলার মতো না। এটা হচ্ছে ভিটামিন ই যদি যত সমস্যা আছে সবগুলো আপনার সমস্যা হচ্ছে, সমস্যার সমাধান পাবেন এটা থেকে।
তো এই ভিটামিনটা আপনারা আপনাদের যে রানিং যে চীনা হাঁসগুলো আছে সেগুলোকে আপনার কন্টিনিউ আপনারা এই চীনা হাঁস চীনা হাঁসগুলোকে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার ফলে আপনার হাঁসের ডিমগুলো সবসময় কন্টিনিউ থাকবে, আপনার হাঁস কখনো ডিম গ্যাপ দিবে না বা অনেক ভালো মানের একটা প্রোডাকশন পাবেন। অনেক সময় দেখা গেছে যে আমরা ভালো মানের খাবার দেওয়ার ফলে হচ্ছে ডিম ডিম আসে না, এইটা হচ্ছে তার তারাও আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো মানের একটা মেডিসিন। তো এই মেডিসিনগুলোর পাশাপাশি হচ্ছে অবশ্যই তো আপনাকে ভালো মানের খাবার দিতে হবে, আর পাশাপাশি হচ্ছে আপনাদের হাঁসগুলো সবসময় হচ্ছে এদেরকে একটু কেয়ার যত্ন নেবেন, কারণ এদেরকে যদি আপনি যত্ন করেন এরা আপনাকে ভালো ফল দিতে প্রস্তুত। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের হাঁস মুরগিকে আপনারা যত্ন নেবেন, কারণ এদেরকে আপনারা যত যত্ন নেবেন, যত ভালো মানের খাবার এবং ভিটামিন খাওয়াবেন, এদের কাছ থেকে আপনারা তত বেশি পরিমাণে প্রোডাকশন এবং ভালো কিছু ফিডব্যাক পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।